আজকে আমরা পড়ছিলাম ভাষা এবং কি বাংলা ব্যাকরণতার আলোচ্য বিষয়। ব্যাকরণ শব্দের অর্থ কি বলছি? বিশেষভাবে কি করা? বিশ্লেষণ করা। ব্যাকরণের বিচ্ছেদ কি? বিযুগ আযুগ ক্রিযুগ কোন সমান কি ব্যাকরণ। ক্রির উপর একটা কি আছে? রুট ওভার। তবে কেমন রুট ওভার? সান্দিসেলা রুট ওভার। ব্যাকরণ শব্দটি তৎসম বা সংস্কৃত। ব্যাকরণ শব্দটি কিসের দ্বারা গঠন করা হয়েছে? কৃত প্রত্যয় দ্বারা। কিসের দ্বারা? কৃত প্রত্যয় দ্বারা। নাকি ব্যাকরণ শব্দ কৃত প্রত্যয় দ্বারা করতে হয়েছে। ব্যাকরণ শব্দ সন্ধি বিচ্ছেদ বিযুগ কি আকরণ। ব্যাকরণ শব্দটি ব্যাকরণ শব্দে যদি বলা হয় অক্ষর আছে কয়টা? তিনটা। আর উপসর্গ কয়টা? উপসর্গ দুইটা, একটা বি আর একটা কি আ। অক্ষর কয়টা? তিনটা। অক্ষর আর বর্ণ কি না এক না। অক্ষর সঙ্গে আমরা কি বলছি? শব্দের যতটুকু অংশ একবার উচ্চারণ করা যায় তাকে একটি কি বলা হয়? অক্ষর বলা হয়। কি বলা হয়? অক্ষর। তাহলে ব্যাকরণ বে ক রন, অক্ষর কয়টা আছে? তিনটা আছে। পরীক্ষায় যদি প্রশ্ন আসে অক্ষর শব্দে অক্ষর কয়টা আছে বলেন তো? অক্ষর নিজের উচ্চারণ করেন, অক্ষর কয়টা আছে? দুইটা আছে নাকি? ওই যে গত বছর প্রাইমারি স্কুল শিক্ষণিক পরীক্ষা প্রশ্ন আসছিল বন্ধন শব্দ অক্ষর কয়টা আছে? অনেকে হাসি হাসি উত্তর করছিল বন ধন কয়টা? চারটা। চারটা না কয়টা আছে? দুইটা আছে নাকি? এটা ব্যাকরণের মূল একটা বিষয়, এখান থেকে মাঝে মধ্যে প্রশ্ন আসে। এগুলা কি করতে হবে? ভালো করে পড়তে হবে।